হাফেজ্জী হুজুর ওইরকম দাওয়াত দিতে গেছে, যুবক বাহাদুরি দেখাইতে যাইয়া হাফেজ্জী হুজুরকে একটা থাপ্পড় লাগাইছে। বাস্তব ওয়াকিয়া, বাস্তব কাহিনী। হাফেজ্জী হুজুরকে একটা থাপ্পড় লাগাইছে, কিছু দূর গেছে, যুবকটা সিঁড়ির উপর থেকে আপনা আপনি পড়ে গেছে, গড়াইতে গড়াইতে নিচে পড়ছে, হাত দিছে, দেখে ডেট, জায়গায় ডেড হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়া বলবেন, ওই জায়গার কয়েকজন ব্যক্তি আল্লামা হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহর কাছে তখন চলে যায়, দেখে যে কিছু দূর সে রাস্তা অতিক্রম করেছে। হাফেজ্জী হুজুরকে গিয়ে বলা হলো, আপনি কি এমন দোয়া করলেন, আপনি কি এমন বললেন যে ওই ব্যক্তি সিঁড়ির উপর থেকে পড়ে সাথে সাথে ইন্তেকাল করলো, আমাদের বুঝে আসলো না। আল্লামা হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহ বলেন, ঘটনা কি বলো? বলে, আপনাকে যখন থাপ্পড় লাগাইছে আপনি চলে আসছেন, কিছু বলেন নাই, সাথে সাথে কিছুক্ষণ পরে এসে ওখান থেকে পড়ে যায়। সিঁড়ি থেকে আস্তে আস্তে পড়তে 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 যখন নিচে চলে যায়, আমরা হাত দিয়ে দেখলাম যে ওই ব্যক্তি ইন্তেকাল করেছেন। ও মুসলমান ইমানদার বাপজিরা আমার, হাফেজ্জী হুজুর বলে, আমি শুধু নামাজের দাওয়াত দিতে গিয়েছিলাম এবং সে যে মহিলার সাথে কথা বলছে, ওই মহিলা, ওই মেয়েটাকে আমি বলেছিলাম যে তুমি একটু শালীনতার সাথে চলাফেরা করো, পর্দার সাথে চলাফেরা করো, এইভাবে পর্দাহীন, এইভাবে বেপর্দা ভাবে চলো না, তাহলে শিয়াল কুকুরের অভাব নাই, তারা তোমাকে এরকম ভাবে অন্যরকম অবস্থায় নিয়ে যাবে যেটা তুমি ভাবতেও পারো না। আমি শুধু দুইটা দাওয়াত দিয়েছি, নামাজের দাওয়াত আর মহিলার পর্দার বিষয় নিয়ে। ওই ব্যক্তি তখন মহিলাকে আমি এই কথা বলছি যে আমি এটা তোমাকে বললাম যে তুমি একটু পর্দার ব্যবস্থা করো, এইভাবে চলাফেরা করো না। ওই পুরুষ, ওই প্রেমিক, প্রেমিকাকে এই কথা বলাতে প্রেমিক তখন উত্তেজিত হয়ে আমাকে থাপ্পড় লাগাইছে। ও মুসলমান ইমানদার বাপজিরা, আমার কথা বলার উদ্দেশ্য হলো এটাই যে হযরত মুহাম্মাদুল্লাহ হাফেজ্জী হুজুর বলেন, যখন প্রেমিকাকে বলাতে কিছু বকা দেওয়াতে, কিছু কথা বলাতে প্রেমিকের আঘাত লাগছে, আঘাত লেগে আমাকে থাপ্পড় লাগাইছে। আমার মাসুক, আমার মালিক, যার সাথে আমার প্রেম ভালোবাসা, তাকে কিছু বলতে হয় নাই, আমার দোয়া করতে হয় নাই, ওই মাসুকের লেগে গেছে, আঘাত লাগছে। তার প্রেমিকাকে আমি বলাতে শুধুমাত্র একটু কথা বলছি, এটাতেই যেরকম প্রেমিকের আঘাত লাগছে, ওই রকম আমাকে থাপ্পড় লাগানোর কারণে আমার যে প্রেমিক, আমার যে মাসুক, আমার যে মাহবুব, আমার আল্লাহ, ওই মালিক সইতে পারে নাই, ওই মালিক সাথে সাথে বিচার করে দিয়েছেন। ও মুসলমান, এইগুলা ওয়াকিয়াত থেকে বোঝা যায় যাদের জবানটা এত মূল্য, এত দামি যে আমি তো হাফেজ্জী হুজুরকে ডাইরেক্ট দেখি নাই, এই ওয়াকিয়াটা এক জায়গায় বলতেছিলাম আমার নানির বাড়ির এলাকায়, আমার বড় মামা বলে, তুমি তো শুধু পড়ে পড়ে এই ওয়াকিয়াগুলো বলতেছো, আমি ডাইরেক্ট দেখছি
যে হযরতে হাফিজের জবানটা, মুখটা, ঠোঁটটা অবিরত নড়ত, অবিরত নড়ত, যে জবানটা, ঠোঁটটা আল্লাহ তাআলার জিকির সর্বদাই করত। সুবহান।
হাফেজ্জী হুজুরের জবানটা, ঠোঁটটা অবিরত নড়ত। বাথরুম থেকে বাহির হইছে, দেখতেছে যে ঠোঁট বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। খাদেম বলতেছে, হুজুর আপনার মুখ দিয়ে তো রক্ত পড়তেছে, ঘটনা কি? বলে জিহ্বাটা একটু কেটে গেছে। কিভাবে কাটলো? বাথরুমে যাওয়ার সময় তো ভালো ছিলেন, কিভাবে কিছু হয়েছে? হুজুর বলে, আরে বাবা, যখন বাথরুমে গেছি আমার জিহ্বাটা তখনও আল্লাহ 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 জিকির করতে চায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতে চায়। আমি একটু জিহ্বাটা দাঁত দিয়ে কামড় দিলাম, দেখলাম জিহ্বাটাও লাফালাফি করে আল্লাহ তাআলার জিকির করতে চায়। আমি দুইটা দাঁত দিয়ে জিহ্বাটা একটু চেপে ধরেছি, যার কারণে জিহ্বা দুই দাঁতের মাঝখানে ছিদ্র হয়ে দুইটা দাঁত একত্রিত হয়ে গেছে। তবুও জবানটা আল্লাহ নামের জিকির করা বন্ধ করে। সুবহানাল্লাহ।
কেননা বাথরুমের মধ্যে তো আল্লাহর জিকির করা যাবে না, কিন্তু জবানে লিসানি, অর্থাৎ জবান জিকিরে লিসানি, যে জবান দিয়ে জিকির করবে এটা তো বন্ধ। কিন্তু হাফেজ্জী হুজুর বলে, বাথরুমে গেলেও কলবে জিকির জারি থাকে আমার, যে যার কারণে আমি জবানটাকে, জিহ্বাটাকে কামড় দিয়ে ধরে রাখছি, আঘাত লাগছে, রক্ত বাইর হচ্ছে। এটা ডাইরেক্ট প্রমাণ যারা পড়ছে তার কাছে, যারা দেখছে তারা বলে যে তোমরা তো কিতাবে পইরা পইরা, ইতিহাস পইরা পইরা এগুলো বলতেছো, আর আমরা চাক্ষুষ প্রমাণ দেখছি হাফেজ্জী হুজুরের ঠোঁটটা অবিরত নড়তেছে। সুবহান।